হ্যাঁ, তুমি প্রতিদিন তো ভিতরে থাকো, কাজে কোনো ব্যস্ত, তোমার বলে কাজ ছাড়া কোনো কিছুই নেই। আজকে যদি সামনে পড়ে গেছো তাহলে তোমার একটা কথা বলে দিই।
কি বলবার, এর জন্য তো আজকে শায়েস্তা করার জন্য বসে আছি।
কথাটা হলো, যত কিছুই বলো আমি কিছু মানি না।
হুম, কি মানতার তুমি?
এখন
তুমি কি কোনোদিন আমার শান্তি দিছো?
এখন কথা শোনো, এত কথা না বললে কথা, কাজের কথা শোনো।
এ তুমি চুপ করো। তুমি বাসায় ঢুকছো আজকে আমার কথা হইবা, আমার কথা।
যেহেতু আজকে যে সামনে পেয়ে গেছি, কথাটা শুনে যাও।
কি কথা শুনবো?
যত কথাই বলো, আমি কিন্তু শিলা ভাবির বিয়ে করবো।
এটার মানে কি? ঘরে বউ আছে, বাচ্চা তিনজন আছে, তোমার কি আকল জ্ঞান আছে?
সবে আছে, তুমি কোনো কথা দেখেছে বুঝতেছো না আমি কি কইতাছি, তুমি আমার হাসি মুখ দেখে বুঝতেছো না, এর লগে আমার কথা হয়ে গেছে।
মহিলা যে বিবাহিত সেটা জানো?
বিবাহিত হয়েছে দেখি হয়েছে, হ্যাঁ দেখেছে বিবাহিত, আমি হয়তো বিবাহিত, আমার তো তিনটা ছেলে আছে, তাতে দেখেছে তুই কি হয়ে যায়।
কারণ কি বলতে চাইতে আছে?
আমি দেখেছি শিলা ভাবির বিয়ে করবো, তুমি বুঝতেছো না।
বিয়ে করবে কর কিনতে।
দরজাল মহিলা আমার সামনে পড়ে না, এটাই ঠিক আছে। এখন আমার সামনে পড়ছে, কথাটা কইছি আর আমার মুড মাইন্ডটা নষ্ট করে ফেলেছে। এই কিয়া, এই এই তোমার
এই কি হইছে? কি হইছে?
তোমার যে কিছু কথা বলছি তোমার কানে গেছে?
কানে গেছে, মাথায়ও গেছে, যায় নাই।
গেছে আবার যায়নি, এটা কাহিনী কি?
বাহিনী তোমার কসু কসু চিনানি। বিয়ে করবা চিন্তা করছো, বাচ্চাদের কথা, তোমার নিজের বাবা আমার কথা, আমার কথা চিন্তা করছো? আমার তো প্রেম করে বিয়ে করছো, আর প্রেম করে বিয়ে করছো না আমারে?
প্রেম করে বিয়ে করছে কি হয়েছে, আরো প্রেম করা যায় না?
না, আর প্রেম করা যায় না, এত ফেকম ফুকম বুড়া বয়সে দরকার আছে?
নাই মানি, এখন পুকুর নাই মানি কি? হ্যাঁ, আমার দিকে কি দেখেছে, কোন দিকে দিয়ে আমি কম আছি?
বুড়া হয়ে গেছে, বুড়া বুড়া হয়ে গেছে, বুড়া বুড়া হয়ে গেছে।
ওরে বাবা রে,
এই জন্য ক্যাপ একটা দিয়ে রাখ, না চুল সব সাদা হয়ে গেছে।
আমার আমার দেখেছে কালো চুলের দেখেছে সাদা চুল বলে। হ্যাঁ,
কচু বানাইছে সাদা চুল, নিজের বাচ্চারা যে এত বড় বড় সেটা চোখে পড়ে না?
বাচ্চারা বাপের মতো স্মার্ট হইব, বাপের মতো স্মার্ট হয়ে চলবো, সমস্যা কি তোমার? সবে চোখে পড়ে।
তো তুমি বুড়া খালাও যদি এমন করো, বাচ্চা বড় ছেলে বিয়ে করলে কি হইব পারে?
আমারে বুড়া কয়, সব মেয়েরা আমার লাগে পাগল, দেখো না শিলা ভাবি আমার লাগে কত পাগল।
মহিলা তো তুমি ফটাই রাখছো, মহিলা তো আমি দেখতে পারি না, মহিলা তো আমি দেখতে পারি না।
ওরে বাবা রে, দেখবা কই থেকে, এই তো তোমার সতীন হইব, দেখতে পারবা?
ধর করে দা,
জনম জনম ধরে হুন আইছো না, সতীন সতীনটা কোনোদিন মিল হয়, কোনোদিন মিল হয় না, বুঝছো? এগুলো দেখেছে আমরা বুঝি। এই টাকা দিছো কেন এইভাবে আমার দিকে এইভাবে তাকায় আছো কেন? হ্যাঁ,
তোমার ভূতে দিচ্ছে না ফেতনি দিচ্ছি সেটা দেখতে আসি লক্ষ্য করি। আমি কবিরাজ হইছি জানো না?
এ কবিতা দিছে, তাহলে বটতলা যাও, বটতলা যাই বসো, যাই বাটি লিয়ে।
বাটি নিয়ে বসবো বটতলায়, তোমারে ফাটাম বটতলায়, সিরা জামা, সিরা গেঞ্জি, সিরা আর কি কি আছে এটি খুঁজে খুঁজে বাইর করে তোমারে ফাটাও।
হ্যাঁ বটতলা।
তোমার না ফাটাইলে তোমার বিমরতি শৈলীতে যাইব না।
আইলাম একটা মুড মারলে, কি সুন্দর একটা মুড ছিল, পুরো মুডটা নষ্ট করে দিচ্ছে।
স্যার মোট মান প্রেম করতে করতে মহিলাদের পিছনে টাকা খরচ করতে করতে একটা বাড়ি দিয়ে বিক্রি করে নষ্ট দেনা দিছে মানুষের, দিছে না?
আরো দিন আরো দিন প্রেম ভালোবাসার উপরে, এই প্রেমের জন্য তাজমহল বানাইছে, বুঝছো?
এখন তো বাড়ি এই এটাই আছে, এখন কি করবা? আমার তো কি করে বিয়ে করছো তুমি? কইবা আমি তো প্রেম প্রেম করছি তোমার সঙ্গে দশ বছর,
সম্রাট শাহজাহান, শোনো, সম্রাট শাহজাহান দেখা গেছে প্রেমের জন্য তাজমহল বানাইছে। আর তোমারে কি দিত? তোমার সাথে ঘর সংসার হলো দশ বছর, আর শিলা ভাবির সাথে আমার দেখা গেছে প্রেম হলো দুই বছর।
আর আমাদের প্রেম ভালোবাসা কয় বছর?
কত ঘনিষ্ঠ শিলা ভাবির সাথে, শিলা ভাবির দিব না কারে দিব?
ছাড়ে দিবা, কসুরে দিবা, তোমার আমি বাসায় রাখছি জানো, এখন কি করবো জানো? এমনি কাটবো।
কাটলো হইব, যত কিছু করো আমি কিন্তু শিলা ভাবি না।
আর তোমার মনে আমি নাই?
তুমি আসি ঘরে কাজের লোকের কাজ করতে হইব না, তুমি কাজের লোক।
সারা বছর এই ঘর করে কি পাইছি আমি? আমি কাজের লোক।
দশজন মহিলা আমার গলা টিপটা ব্যথা করে ফেলছে।
কসু করে ফেলছে। চল রুমে চল, তোর আজকে হেনস্থা আমি করবো।
কি করবা?
কি করবো জানো? আজকে তোমার বেল করবো, তারপরে দিয়ে আঁকি আঁকি দিব, যখন মানুষ তোমার দিকে তাকাইলে বাবরে ভূত আসতেছে।
না, সর্বনাশ করো না, সর্বনাশ করো না, সর্বনাশ করো না।
না না, তোমার সর্বনাশ না, সর্বনাশ করে।